ছাত্র শিবিরের সবচেয়ে জনপ্রিয় নেতা সাদিক কায়েম ভিপি নির্বাচিত হওয়ার পর বদলে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ। এবার দুই কোটি পঁচাত্তর লাখ টাকার একটি প্রকল্প বাস্তবায়ন করতে যাচ্ছে ডাকসুর নেতারা। প্রকল্পের আওতায় থাকছে একটি অ্যাম্বুলেন্স, দশটি air conditioner, X ray machine, E C G machine, হাসপাতাল বেড, আলমিরা, চেয়ার, ডেস্ক সহ আরও নানা মেডিকেল সামগ্রী। একই সঙ্গে একটি মডেল ফার্মেসিও থাকছে। এ নিয়ে ডাকসুর প্রতিনিধি দল তুরস্কের সহযোগিতা ও সমন্বয় সংস্থার বাংলাদেশ কান্ট্রি কোঅর্ডিনেটর মোহাম্মদ আলী আরমানের সঙ্গে বৈঠক করেছেন। এ যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভাগ্য রাতারাতি বদলে যাচ্ছে। ডাকসুর নেতারা নির্বাচিত হওয়ার পর বিশ্ববিদ্যালয়ের প্রতিটি সেক্টরে পরিবর্তনের ছোঁয়া লেগেছে। অথচ যুগের পর যুগ ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ন্যূনতম কোনো সুবিধাই পায়নি। এখানেই শেষ নয়, ডাকসু নেতারা নির্বাচিত হওয়ার পরই হলগুলোর রিডিং রুমে লাগানো হয়েছে এসি এবং হলে নেওয়া হয়েছে ফ্রিজ। ডাকসুর ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ জানান, আমাদের লাল বাস নামে বাস ট্র্যাকিং অ্যাপ আনুষ্ঠানিকভাবে চলবে। এ সময় আমাদের ক্যাম্পাসের অভ্যন্তরে নির্দিষ্ট রিকশা চলাচলের আরেকটি প্রজেক্ট চালু হবে। এক্ষেত্রে রিকশা চালকদের নির্দিষ্ট পোশাক থাকবে এবং নির্দিষ্ট সংখ্যক রিকশা চলবে, বাইরের রিকশা ভেতরে আসবে না। এছাড়া তুরস্কের এনজিও টিকার সহায়তায় বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার আধুনিকায়নের কাজ অনেক দূর এগিয়েছে। এখানে একটি মডেল ফার্মেসি হবে, পাশাপাশি সব প্যাথোলজি টেস্ট এখানে করা যাবে। মেডিকেল সরঞ্জামও এনজিওটি দেবে। এর বাইরে প্রত্যেক মাসে ইবনে সিনা ট্রাস্টের সহায়তায় একটি করে মেডিকেল ক্যাম্প চলবে বিশ্ববিদ্যালয়ে। এটা ইতোমধ্যে চালু হয়েছে। ইবনে সিনা হাসপাতালের সব টেস্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পঞ্চাশ শতাংশ ছাড়ের বিষয়টিও এক সপ্তাহের মধ্যে কার্যকর হবে। এছাড়া প্রতিটি হলে একশো জনকে ফার্স্ট এইড ট্রেনিং করানো হবে। ছারপোকা নিধনে একটি ফার্মের সঙ্গে আলোচনা হয়েছে। হল সংসদের সমন্বয়ে এ কাজ করা হবে। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, দীর্ঘদিনের স্থবির হয়ে থাকা ডাকসুর তহবিলে কি পর্যাপ্ত টাকা ছিল? এ বিষয়ে ডাকসুর কার্যনির্বাহী সদস্য রায়হান উদ্দিন বলেন, ডাকসুর ফান্ডে কোনো টাকাই নেই। আমরা যে কাজগুলো এখন পর্যন্ত করেছি তা বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা স্মারকের মাধ্যমে বা স্পন্সরশিপের মাধ্যমে করেছি। ছাত্র শিবিরের নেতা সাদিক কায়েম এবং এস এম ফরহাদরা কি ডাকসু পরিচালনায় সফল হবে? তারা কি শিক্ষার্থীদের চাহিদা পূরণ করতে পারবে? প্রিয় দর্শক, জানাতে পারেন কমেন্টে।